সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার দেশের বাড়ির যে খামার ছিল সে খামারের ভিডিও দেখতে চেয়েছিলেন। হ্যাঁ, এটা হচ্ছে খড়ের গাদা ছিল, মানে এটা এখানে ছিল আর কি, অনেক বড় একটা খড়ের গাদা ছিল। আর খামারটা ছিল এটা। লাইট।
দেখে আমার দিল।
এখানে প্রায় বাইশটি গরুর রাখার একটা শেড ছিল এবং দুই পাশে আমি তেরপল দিয়ে রাখছিলাম বৃষ্টির কারণে। এখন এটা পরিত্যক্ত। আপনারা যারা খামার করবেন তারা আমার সাথে পরামর্শ করবেন, কারা এবং কোন ধরনের খামার করবেন আপনারা, সে পরামর্শটা আমি দিতে পারবো হয়তো। আরেকটা শেড আছে, দাঁড়ান, দরজা লাগিয়ে দিলাম। এবার যাচ্ছি, ও এই যে শেডটা একেবারেই পরিত্যক্ত। আমি এই শেড বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি কারণ হ্যাঁ, এই ভিডিওটা সাধারণত আমি প্রবাসীদের জন্য করছি। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না আপনারা। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কখনো হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্তত খামার করার বিষয়ে। বেশিরভাগ খামারকে প্রবাসী ভাইকে দেখি আমাকে ফোন করেন খামার করতে চান, তো তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করলাম। আপনারা আশা করি আমার ভিডিওটা দেখে আমাকে ফোন দিবেন, বলবেন। তো যাদের প্রশ্ন থাকবে তারা আমাকে প্রশ্ন করবেন, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।